আল্লাহ সর্বশক্তিমান প্রিয় সম্মানিত কালিহাতি উপজেলাবাসী মুসলিম সম্প্রদায় আসসালাম আলাইকুম হিন্দু সম্প্রদায়কে আদাব এবং অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা আসছে একুশ রোজ মঙ্গলবার আসন্ন কালিহাতি উপজেলা পরিষদ নির্বাচন উক্ত নির্বাচনে হাজারো জনগণের প্রিয়জন এই এলাকার কৃতি সন্তান এই দেশ গঠনে যাদের পরিবারের রয়েছে অসামান্য অবদান সেই পরিবারের কনিষ্ঠ পুত্র কালিহাতি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী এস এ এম সিদ্দিকি আজাদ সিদ্দিকিকে আনারস মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন আর হ্যাঁ ভোট দিবেন না যারে তারে তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দারে দারে দিকে দিকে কি শুনি আজাদ সিদ্দিকী ভাইয়ের আনারস মার্কার জয়ধ্বনি বিজয়ের মার্কা আনারস মার্কা জনগণের মার্কা আজাদ সিদ্দিকী ভাইয়ের আনারস মার্কা মানবতার প্রার্থী আজাদ সিদ্দিকী ভাইয়ের সালাম নিন আনারস মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন জনতার প্রার্থী আজাদ সিদ্দিকী ভাইয়ের মার্কা আনারস মার্কা ভোট দিবেন একদিন সেবা পাবেন প্রতিদিন এই কালীহাতী উপজেলার সন্তান এস এ এম সিদ্দিকী আজাদ সিদ্দিকী এল এল বি আজাদ সিদ্দিকী ভাইয়ের সালাম নিন আনারস মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন আজাদ সিদ্দিকি টাঙ্গাইলের কালিহাতির সিদ্দিকী পরিবারের সন্তান বঙ্গের আলিগড় খ্যাত সরকারি সাদত বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্র সংসদের নির্বাচিত সাবেক ভিপি ও সাবেক এজিএস এক সময়ের সামরিক শাসন বিরোধী রাজপথ কাপানো অসীম সাহসী ছাত্র নেতা নব্বইয়ের গণ অন্যতম সংগঠক বাংলাদেশ ছাত্রলীগের টাঙ্গাইল জেলা শাখার সাবেক সভাপতি ছাত্র নেতা থেকে জননেতা কৃষক শ্রমিক ছাত্র জনতা থেকে শুরু করে বর্তমান সময়ের যুবকদের প্রাণের স্পন্দন তাদের সাহস ও আশা ভরসার কেন্দ্রস্থল জনাব এস এ এম সিদ্দিকি ওরফে আজাদ সিদ্দিকি ভাই এই কালীহাতি উপজেলা পরিষদে চেয়ারম্যান হিসেবে এবার তোমাকেই দেখতে চাই রাজনৈতিক পরিবারের সন্তান আজাদ সিদ্দিকী ভাইয়ের মার্কা আনারস মার্কা এই কালীহাতি উপজেলাবাসীর মার্কা আজাদ সিদ্দিকী ভাইয়ের আনারস মার্কা জিতবে এবার আরে আজাদ ভাই আনারস মার্কা সবার আগে কি সুন্দর কা দেখে তো মন মানে না আজাদ ভাই মানুষ ভালা জয় হবে ইনশা আল্লাহ আনারসের হবে জয় জনগণ কয় আনারসের হবে জয় আজাদ ভাইয়ের হবে জয় ও ভাইয়া গো আনারসের হবে জয় কালিহাতির সকল ভোটার সবাই মিলে কয় গো এবার আজাদ ভাই যেন আল্লাহর নামে চেয়ারম্যান হয় আনারসের হবে জয় জনগণ কয় আনারসের হবে জয় আজাদ ভাইয়ের হবে জয় ও ভাইয়া গো আনারসের হবে জয় আজাদ ভাই তোমার আমার আজাদ ভাই আম জন আজাদ ভাই জনগণের জয় হবে ইনশাআল্লাহ আল্লাহ যত আছেন ময় মুরুব্বি ছোট বড় ভাই আজাদ ভাই পক্ষে হাজার সালাম জানাই গরু খেটে খাওয়া মানুষের পাশে সুখ দুঃখে আজাদ ভাই থাকেন কাছে যুগ দুঃখ নেতা আজাদ সিদ্দিকি ভাই কালী হাতির উন্নয়নে তার বিকল্প নাই ভালো মনের মানুষ তিনি মিষ্টি ব্যবহার কার ক্ষতি করনি সে করছেন উপকার শিক্ষক ছাত্র ব্যবসায়ী সবাই মিলে কয় গো এবার আজাদ ভাই যেন আল্লাহর নামে চেয়ারম্যান হয় আনারসের হবে জয় জনগণ কয় আনারসের হবে জয় আজাদ ভাইয়ের হবে যায় ও ভাইয়া গো আনারসের হবে জয় কৃষকের আনারস মার্কা শ্রমিকের আনারস মার্কা আজাদ ভাইয়ের আনারস মার্কা জয় হবে ইনশা আল্লাহ আজাদ ভাইকে এবার চেয়ারম্যান বানালে মাদকার সন্ত্রাস মুক্ত এলাকা হবে লক্ষ তার মাঝে চাঁদেরও হাসি আজাদ ভাই চেয়ারম্যান হলে সকলে খুশি সকালে সূর্যের হাসি গাছে পাখির ডাক আজাদ ভাই আনারস মার্কা এবার জিতে যা ডিজিটাল যুগের নেতা ডিজিটাল ভাবে চেয়ারম্যান হলে এলাকা ঢেলে সাজাবে জেলাতে শ্রমিক মজুর সবাই মিলে কয় গো এবার আজাদ ভাই যেন আল্লাহর নামে চেয়ারম্যান হয় আনারসের হবে জয় জনগণ কয় আনারসের হবে জয় ও ভাইয়া গো আনারসের হবে জয়। এই উপজেলার প্রতিটি ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডের প্রতিটি গ্রামের হাটে বাজারে সকল খানে উন্নয়নে আজাদ সিদ্দিক ভাইকে জনগণের কল্যাণে ও জনগণের প্রয়োজনে আনারস মার্কায় ভোটের মাধ্যমে কালিহাতি উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করুন ভোট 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 দিন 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 আজাদ ভাইয়ের আপনাদের মূল্যবান মার্কায় জনতার প্রার্থী আজাদ ভাইয়ের মার্কা আনারস মার্কা ভোট দিবেন একদিন সেবা নেবেন প্রতিদিন জেগেছে জনতা বেঁধেছে জোর আজাদ সিদ্দিকী ভাইর আনারস মার্কাই দেবে ভোট আর কোন দাবি নাই আজাদ সিদ্দিকী ভাইকে কালিহাতি উপজেলা পরিষদে চেয়ারম্যান হিসেবে দেখতে চাই মাগো তোমার একটি ভোটে আজাদ সিদ্দিকী ভাই যাবে জিতে এই এলাকার মার্কা আজাদ সিদ্দিকী ভাইর আনারস মার্কা এই গরমে তৃপ্তি পেতে রসে ভরা টস টস টাঙ্গাইলের বিখ্যাত মধুপুরের আনারস আজাদ সিদ্দিকি ভাইয়ের মার্কা আনারস মার্কা জনগণের মার্কা আনারস মার্কা আমরা সবাই দল বেঁধে কেন্দ্রে যাব আজাত সিদ্দিকী ভাইকে আনারস মার্কায় বেঁধে ভোট দেব যোগ্য লোকের পক্ষ নিন আনারস মার্কায় ভোট দিন তরুণদের প্রথম ভোট আজাদ সিদ্দিকী ভাইয়ের আনারস মার্কার পক্ষে হোক মাbounding দোয়া চাই আনারস মার্কায় ভোট চাই কৃষক শ্রমিক এক জোট আজাদ ভাইয়ের আনারস মার্কাই দেবে ভোট আজাদ ভাইয়ের মার্কা আনারস মার্কা মনে রাখবেন এস এ এম সিদ্দিকী মানেই আজাদ সিদ্দিকী আজাদ সিদ্দিকী ভাইয়ের সালাম নিন আনারস মার্কায় আপনাদের সকলের মূল্যবান ভোট দিন প্রচারে কালীহাতি উপজেলার সর্বস্তরের জনগণ শন্নিন ভোটার ভাই আমি আজাদ ভাই এর সালামও জানাই শন্নিন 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 ভোটার ভাই আমি আনারুমার কাই সবার ভোট চাই কেমন না ভোটার ভাই সালামও জানাই আর কি ভাবতেন সিন ভোটার ভাই আজাদ ভাই কে নির্বাচনে প্রার্থী মোদের আজাদ সিদ্দিকি ভাইয়া শোনেন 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 ভোটার ভাই আম আজাদ ভাইয়ের সালাম যে কোনো বিজ্ঞাপন সহ নির্বাচনী গান ও ভয়েসের জন্য যোগাযোগ করুন রিদম স্টুডিও আটাত্তর বাই ই পুরানা পল্টন বিজয়নগর ঢাকা মোবাইল জিরো